ভিউয়ার্স, চলে আসলাম সেই লালমনিরহাট বিমানবন্দর। এই বিমানবন্দরটি তৈরি করা হয়েছিল 1931 সালে জাপানের বিমারু বিমানের হাত থেকে বাঁচার জন্য। সেই সময় ব্রিটিশ সরকার আসাম এবং কলকাতাকে বাঁচার জন্য এই বিমানবন্দরটি একমাত্র ভরসা ছিল, কিন্তু এখন সেটা পরিত্যক্ত অবস্থায় বসে আছে। চলুন সেই সম্পর্কে আমরা কিছু জানার তথ্য নেওয়ার চেষ্টা করব।
ভিউয়ার্স, বাংলাদেশের উত্তরের একটি জেলা লালমনিরহাট, সেখানে গিয়ে দেখলাম বিশাল এক এয়ারপোর্ট। সেখানে বিমান ঘাঁটি করার চিন্তাভাবনা চলছে এই সরকারের, আর সেটা নিয়েই বিভিন্ন তথ্য আপনাদের কাছে দিব। এই বিমান ঘাঁটি করতে গেলে কোন কোন দেশ বিনিয়োগ করতে আসতেছে এবং কেন পার্শ্ববর্তী দেশ বাধা সৃষ্টি করতেছে সেই সম্পর্কে আপনাদের জানাবো। পাশেই একটি এভিয়েশন বিশ্ববিদ্যালয় এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়, যেখান থেকে বিমান মেরামত, নির্মাণ, উড্ডয়ন এবং রকেট উৎক্ষেপণ, রকেট সম্পর্কে বিভিন্ন তথ্য এবং মহাকাশ সম্পর্কে যে তথ্যগুলো আপনারা এখান থেকেই পাবেন। এই বিশ্ববিদ্যালয় এই লালমনিরহাটে তৈরি, এই লালমনিরহাটের এয়ারপোর্টের পাশেই। ভারত এই আতঙ্কে হাসিমারা এবং বাগডোরা যে এয়ারপোর্টটি আছে সেখানে অনেক এয়ারফোর্স জোরদার করেছেন বাংলাদেশের এই আতঙ্কে, যাতে বাংলাদেশ এই চিকেন নেকে জানি কোনো কিছু না করে। ভারত সবসময় ভয়ে থাকে যে এই চিকেন নেকে যদি বাংলাদেশ হাত দেয় তাহলে হয়তো তারা বিপদে পড়বে, কারণ এই চিকেন নেকটি হচ্ছে অনেক সংবেদনশীল। প্রস্থ 22 কিলোমিটার এবং দৈর্ঘ্য 60 কিলোমিটার, আর নেপাল এবং ভুটান 150 কিলোমিটার দূরত্ব। এই চিকেন নেকটি যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে হয়তো তারা সেভেন সিস্টারটি সম্পূর্ণই হারিয়ে ফেলবে। এই আতঙ্কে বাংলাদেশের সাথে সবসময় কমিউনিকেশন করার চেষ্টা করতেছে যাতে বাংলাদেশ এটি ঘাঁটি হিসাবে তৈরি করতে না পারে। তারা সবসময় এ ব্যাপারে আতঙ্কে থাকে। বাংলাদেশ সবসময় আতঙ্কে থাকে চায়না এবং ইন্ডিয়ার যে উত্তেজনতা এই চিকেন নেককে কেন্দ্র করে। চায়না সবসময় যে প্রেশার দিয়ে থাকে ইন্ডিয়াকে, আর সবচেয়ে বড় ব্যাপার ইন্ডিয়াও যেমন আগ্রাসী আচরণ করে বাংলাদেশের সাথে, সেই জন্যে এই এয়ারপোর্টটি খুবই এয়ারবেস হিসাবে খুব গুরুত্বপূর্ণ।
ভূমিকা রাখবে, যাতে যদি কোনো সময় চায়না এবং ইন্ডিয়ার সাথে কোনো যুদ্ধে লিপ্ত হয়ে যায়, সেখানকার সেভেন সিস্টারের যত শরণার্থী আছে সেটা বাংলাদেশে আসার চেষ্টা করবে। এই ঢলকে মোকাবেলা করা এবং বাংলাদেশকে ইন্ডিয়ার যেই আগ্রাসী আচরণ থেকে মোকাবেলা করার জন্য এই এয়ারপোর্টটি মূল কারণ। কারণ এখানে যদি আমাদের এই এয়ারবেসটি গড়ে ওঠে, তাহলে হয়তো চায়না, মায়ানমার, ইন্ডিয়া কেউ আগ্রাসী আচরণ করতে পারবে না।
ভিউয়ার্স, দাঁড়িয়ে আছি সেই এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এয়ারপোর্টের রানওয়ে, এই লালমনিরহাট রানওয়ে। এটা অপরিত্যক্ত অনেক বছর ধরে পড়ে আছে। আপনারা জানেন সেই 1931 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি তৈরি হয়েছিল। এয়ারপোর্টটি অনেক সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে এখন, কিন্তু শুধু রানওয়েটি ঠিক করলেই সম্ভবত এই এয়ারপোর্টটি আবার চালু করা যাবে। হয়তো পার্শ্ববর্তী চাপ আর আমাদের কিছু বুদ্ধিজীবীদের অদৃশ্য ছায়ার কারণে এই এয়ারপোর্টটি চালু হতে পারতেছে না। কিন্তু আমরা সেই আশায় আবার অপেক্ষা করতেছি কবে আমাদের চালু হবে এই এয়ারপোর্টটি। এখান থেকে আমাদের হয়তো মাল্টিরোল এয়ারক্রাফট এখান থেকেই আবার চলবে, কারণ পাশেই আছে আমাদের এভিয়েশন ইউনিভার্সিটি, যেই প্ল্যান প্রোগ্রাম করে এটি আবার নতুন উজ্জীবিত হতে চাচ্ছিল, কিন্তু মাঝে মধ্যে সেই মাল্টিরোল এয়ারক্রাফটের মতোই কেন জানি থেমে যায় কোনো অদৃশ্য ছায়ার কারণে, আবার বন্ধ হয়ে যায়। আমাদের আশাগুলো নিরাশা হয়ে যায় যে আর মনে হয় সেই এয়ারপোর্টটি চালু হচ্ছে না। কিন্তু এই সরকারের আমলে অনেক কিছু আশা করতে পারতেছি, কারণ এদের সময় সীমিত হলেও কিছু কিছু কাজ তারা হাতে নিয়েছে। আশা করি এই সরকারের সীমিত সময় হয়তো হাতে আছে, কিন্তু পরবর্তী সরকারও হয়তো এসে এই পদক্ষেপটি নিবে।
এই দীর্ঘ এই 4 কিলোমিটার রানওয়েতে মাঝে মধ্যেই দেখা যায় এইভাবে প্লেন ওঠানামা করে এবং প্রয়োজনে হেলিকপ্টারও ওঠানামা করে। কিন্তু 80 বছর ধরে পড়ে আছে এই পরিত্যক্ত রানওয়েটি, ইউজ হচ্ছে না। কারণ সব কিছু থাকা সত্ত্বেও আরও কিছু উন্নয়নের দরকার আছে, সেগুলো হচ্ছে না এই এয়ারপোর্টটি। আমরা আশা করছি খুব দ্রুতই হয়তো এই এয়ারপোর্টটি আমাদের অহংকার হিসাবে কাজ করবে। এই এয়ারবেসটি একসময় বিমান বাহিনীর হেডকোয়ার্টার হিসাবে করার কথা ছিল, কিন্তু সেটি আর হয়ে ওঠেনি কারণবশত। আর সেটি না হওয়ার কারণে আজ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এই দীর্ঘতম এয়ারপোর্টটি।
এই এয়ারপোর্ট যদি চালু করা হয় তাহলে তিনটি দেশ আমাদের এই দেশে বিনিয়োগ করতে ইচ্ছুক, যা তারা বরাবরই বলে আসছিল তারা বিভিন্নভাবে এই এয়ারপোর্টে বিনিয়োগ করবে, কিন্তু বাংলাদেশের অদৃশ্য কারণে সেই বিনিয়োগগুলো বাস্তবায়ন হয়নি। কিন্তু তারা আজও প্রতীক্ষায় বসে আছে, তারা বিনিয়োগ করবে, আজ হোক আর কাল হোক, বিভিন্ন দেশের বিভিন্ন সময় অফার পাওয়া যাচ্ছে। এখানে চায়না যদি বিনিয়োগ করে তাহলে $500 মিলিয়ন এখানে বিনিয়োগ করতে পারে ধারণা করা হচ্ছে, কারণ রানওয়ের উন্নয়ন, রাডার এবং বিমান সরঞ্জাম সহ বিভিন্ন ক্ষেত্রে তারা এই বিনিয়োগ করার আগ্রহ দেখাচ্ছে এবং আরও কিছু তারা বিনিয়োগ করতে পারে এই বাংলাদেশের এই লালমনিরহাট এয়ারপোর্টের জন্য। সেটি একটি কৌশলগত বহু বড় একটি পাওয়া বাংলাদেশের জন্য। মধ্যপ্রাচ্যের উন্নত দেশ কাতার, সেও এখানে অনেক কয়বার আগ্রহ দেখিয়েছে এখানে উন্নয়ন করার জন্যে। তারা হয়তো 200 থেকে 300 মিলিয়ন ডলারও এখানে বিনিয়োগ করতে পারে সেই এয়ারবেসকে কেন্দ্র করে। তুর্কির সাথে আমাদের বরাবরই সম্পর্ক ভালো এবং সামরিক চুক্তি রয়েছে, এই জন্যে তুর্কিও এখানে বিভিন্ন সরঞ্জাম যেমন ড্রোন, রাডার এবং আরও প্রযুক্তি হস্তান্তরের জন্য 100 থেকে 200 মিলিয়ন ডলার বিনিয়োগ করতে পারে এই লালমনিরহাট এয়ারপোর্টে। এটি অনেক দিন ধরেই তিনি আগ্রহ দেখাচ্ছিলেন এই এয়ারপোর্টকে কেন্দ্র করে।
আমরা বুক ভরা আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে বসে আছি কবে এই এয়ারপোর্টটি চালু হবে এবং এই এভিয়েশনে ছাত্রছাত্রীরা আমাদের এই প্রযুক্তিগুলোকে ডেভেলপ করবে এবং নিজেদের এয়ারক্রাফট তৈরি করবে।
ভিউয়ার্স, আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না কিন্তু। আমি আরও আপনাদের জন্য এই নিউজ করতে গিয়ে বিভিন্ন তথ্য উপাত্ত খুঁজে পেলাম, কারণ বিভিন্ন ইউটিউবার এবং বিভিন্ন মিডিয়া যেভাবে এই এয়ারপোর্টকে কেন্দ্র করে যত মুখরোচক নিউজ তৈরি করেছে, এটা পার্শ্ববর্তী ইন্ডিয়াও এই নিউজটি দেখে আরও তারা ধামাকা নিউজ তৈরি করেছে। আর এটার পরিপ্রেক্ষিতে ইন্ডিয়ান গভর্নমেন্ট অলরেডি হাসিমারা যেই এয়ারপোর্ট আছে সেখানে মাল্টিরোল এয়ারক্রাফট রাফায়েলকে স্বাগত জানানোর জন্য সম্পূর্ণ প্রস্তুতি করে রেখেছে।
যে কোনো সময় হয়তো সেখানে রাফায়েল চলে আসবে। আর কিছুদিন আগে আমাদের মিডিয়াতে এক সেনা কর্মকর্তা জানিয়েছে সেটা এই এয়ারপোর্টটি আমরা নিজেদের প্রয়োজনে ইউজ করব, কারো কথা শুনবো না। কিন্তু এই প্রয়োজন পর্যন্তই শেষ। বিভিন্ন জায়গায় তথ্য নিয়ে জানা যায় যে এই পর্যন্তই গল্প শেষ হয়ে আছে, কারণ সেই অদৃশ্য ছায়ার কারণে হয়তো আবারও সেটা অফ হয়ে গেছে। কারণ এই মাল্টিরোলও আমাদের দেশে আসছে না, আর এই এয়ারপোর্টটাও সহজে চালু হচ্ছে না। জানি না কবে চালু হবে, এই আধুরা গল্পটি কবে আবার জীবিত হয়ে উঠবে। যেই কথাটি রটেছে, আশা করছি এই রটানো কথাটা যেন বাস্তবে বটে যায়, কারণ আমরা চাই এই এয়ারপোর্ট থেকে আবার আমাদের মাল্টিরোল এয়ারক্রাফটটি উড্ডয়ন হোক, আমাদের গর্বে বুক ভরে যাক, আমরা চোখে চোখ রেখে কথা বলতে পারবো। না হলে সবসময় হয়তো আমাদের যেই সীমান্তে খুন হয় সেটা হতেই থাকবে, পার্শ্ববর্তী চাপ আসতেই থাকবে। আমাদের সেই এয়ারপোর্টকে কেন্দ্র করলে আমরা হয়তো অনেক উপরে চলে যেতে পারবো, আমাদের এই রোল মডেল হিসাবে এই এয়ারপোর্টটি তৈরি হয়ে যাবে। আমরা আশা করছি যত দ্রুত সম্ভব সরকার এই ব্যাপারে উজ্জীবিত হবে। এই সরকার না পারুক, পরবর্তীতে সরকার হোক, সেটাও না পারুক, আরও কোনো অন্য কোনো সরকার আসুক, যেন এই এয়ারপোর্টটি কেন্দ্র করে আমাদের মাল্টিরোল আমাদের দেশেই আসুক। আশা করছি সেই মাল্টিরোল অবশ্যই আমাদের এই লালমনিরহাট এয়ারপোর্ট থেকে চলবে এবং সবার সাথে চোখ রাঙিয়ে কথা বলবে। ভিউয়ার্স, আমি কিন্তু ট্যুর অ্যান্ড ট্রাভেলের ব্লগ করি। আমি একজন প্রবাসী, কিন্তু কোনো এয়ারপোর্ট দেখলে আমার আর সহ্য হয় না। আমি সেই এয়ারপোর্টকে কেন্দ্র করে কিছু না কিছু তথ্য নেওয়ার চেষ্টা করি এবং আপনাদের দেওয়ার চেষ্টা করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।